আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইন কালার এখান থেকে চাইলে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাচ্ছেন কিন্তু খুব সুন্দর চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কাজ করা, পুরো বডি কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। এবং এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখে আপনাদের একটু উঁচু করেন ভাই, এই যে দেখেন প্যান্টটা ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। গেটটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, দেখাচ্ছি আপনাদের। এটার কি কালার আছে ফ্যান একটাই?
না, এটা একটাই কেনা।
আচ্ছা, এটা বর্তমানে আপনারা একটা কালারই পাচ্ছেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সাইজ কীরকম দেওয়া যাবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
একেবারে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আজকে যে কয়টা গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, আর যেটা এখন দেখালাম এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাইয়া আজকে যে কয়টা গারারা ড্রেস দেখাবেন প্রত্যেকটিকে অ্যাভারেজ প্রাইসই থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, মানে যেটাই নেবে পাঁচ হাজার পাঁচশো করেই পড়বে।
হ্যাঁ, এভারেজ পাঁচ হাজার পাঁচশো।
গাইস আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা গারারা ড্রেস দেখাবো অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এটা আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণভাবে গর্জিয়াস কাজ করা এবং হাতেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। আজকে যে কটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো এখান থেকে আর কি অ্যাভারেজ প্রাইসে আপনারা চাইলে নিতে পারবেন। ভাইয়া বলে দিল আর কি, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আচ্ছা, এই যে দেখেন এটা সামনের অংশটা, এই যে সামনের কাজটা, ওকে, সাথে একটা ওড়না আছে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আজকে গারারা ড্রেসগুলো থাকবে, যেগুলো আপনার অ্যাভারেজ প্রাইস পাঁচ হাজার পাঁচশো করে পড়বে, নিতে পারবেন আর কি এখান থেকে। আচ্ছা, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি এখন। সকলেই ভিডিওর সাথে থাকবেন আপনারা ধৈর্য সহকারে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে নিতে পারবেন। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, আপনারা সবাই চেনেন এই মার্কেটে আপনার তিন তলায় the dress story, the dress স্টোরির সঙ্গে চলে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা বর্তমানে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দর কাজ করা। এই গার্ডেসগুলো বর্তমানে কিন্তু আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। প্রত্যেকটির সাথে একটা করে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন ওড়না ম্যাচিং, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। আচ্ছা, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব পার্টি ওয়্যার আর কি। এই টাইপের গার্ডেসগুলো সাধারণত আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন আর কি। এটা জর্জেট কাপড়ের মধ্যে কারচুপির কাজ করা, ভাইয়া ধরে রাখেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে থ্রি পার্ট লেয়ারের মধ্যে, খুব সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে খুব সুন্দর। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলের কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু টু পার্ট লেয়ারের মধ্যে কাজ করা, কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন প্যান্টটা, অনেক সুন্দর। আচ্ছা, সাথে একটা ওড়না থাকবে। এই গার্ডেসটারও প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু কারচুপি কাজের থাকবে, সাইডে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে বিভিন্ন টাইপের গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি দি ড্রেস স্টোরি শোরুম থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা পুরো বডি কটসুতা আর স্টোন মিররের কাজ করা থাকবে, পুরো বডি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন। প্লাস এটা তার কি আছে একটু দেখি ভাইয়া। এটা আপনার গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, কোনো কে পরানোর জন্য আপনার চাইলে নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটাই নেবেন। আজকে যে কটা গারারা ড্রেস দেখাবো অ্যাভারেজ প্রাইসে। এই যে দেখেন ওড়নাটা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের গারারা ড্রেসগুলো আজকে থাকবে ভিডিওতে। এই যে দেখেন, এটা একটু দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে পুরো বডিতে। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখি ভাইয়া। বিশেষ করে আজকে কিন্তু এখান থেকে যে কটা গারারা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। অ্যাভারেজ প্রাইসে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন, সাথে একটা ওড়না আছে। ওকে, বিভিন্ন মডেলে থাকবে, তবে গারারা ড্রেসগুলো বিভিন্ন কালার বিভিন্ন মডেলে থাকবে। এই যে দেখেন, এটা পাচ্ছেন আপনার হোয়াইট কালারের মধ্যে, পুরো বডি কিন্তু কটসুতা স্টোন মিররের গর্জিয়াস কাজ করা, পুরো বডি কাজ করা। এটার সাথে আর কি আছে হ্যাঁ, বেশিরভাগ গারারা ড্রেসগুলোই গর্জিয়াস থাকবে আজকে যে কটা দেখাবো সব পার্টি ওয়্যার। আর এটা হচ্ছে প্যান্টটা দেখেন, অনেক সুন্দর, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, সাথে একটা কাজ করা ওড়না থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যেটাই নেবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই টাইপের গারারা ড্রেসগুলো সরাসরি নিতে চান, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেট আপনারা তিনতলায় চলে আসবেন দি ড্রেস স্টোরির সঙ্গে। এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন যাচাই করে, সমস্যা নেই, অথবা ভিডিওর কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। বর্তমানে প্রত্যেকটা গারারা ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন। ওকে, যার যেটা পছন্দ। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ব্রাইটিস রকমের গারারা ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এই গারারা ড্রেসটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকেই কাজ করা থাকবে ইয়েলো কালারের মধ্যে। আচ্ছা, আর কি আছে এটার সাথে একটু দেখি। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং অ্যাভারেজ প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, যার যেটা পছন্দ। এটা ফার্সি প্যান্ট সহকারে পাচ্ছেন, সাথে একটা ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, হালকা স্টোন মিররের কাজ করা থাকবে, একটু সিম্পলের মধ্যে আর কি। আচ্ছা, শিফন একটা প্যান্ট থাকবে, গারারা প্যান্ট, এটা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে যে কয়টা দেখাবো হ্যাঁ আপনাদেরকে। এই যে সাথে ওড়না আছে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সবই আপনাদের জন্য ব্রাইটিস কালেকশন আর কি গারার ড্রেসে। এই যে আরেকটা, এটা পুরো বডি ভরাট কাজ করা আছে, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত ফ্রন্ট কাট গারার ড্রেসের কালেকশনে পুরো বডি কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট থাকবে কাজ করা, গারার প্যান্ট। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কাজটা দেখেন, সামনে পিছনে কাজ করা থাকবে। ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, সাথে একটা ওড়না থাকবে কাজ করা, পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে ফ্রন্ট কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, মাঝখানে একটু একটু ফাড়া স্টাইল। আচ্ছা, এটার সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন প্যান্টটা দেখেন, ওকে, সাথে একটা ওড়না থাকবে কাজ করা। এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দোকানে আসলে আপনার প্রচুর গারারা ড্রেসের কালেকশন পাবেন, এর বাইরেও প্রচুর কালেকশন আছে, গাউনের কালেকশন আছে। এই যে দেখেন, এটাও পুরো বডি কাজ করা, বেশিরভাগ বডিগুলো আজকে সব কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা ওকে, এটার সাথে একটা চমৎকার প্যান্ট আছে, ভরাট কাজ করা প্যান্টের প্যানেলে। এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, সামনে পিছনে কাজ করা। ওকে, কাজ করা একটা ওড়না থাকবে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর কাজ পাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা গারারা ড্রেসে কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন, সিল্কের প্যান্ট পাচ্ছেন, প্যানেলে খুব সুন্দর কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, ঘেরটা চওড়া থাকবে, সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটাও কাজ করা, পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা ফ্রন্ট কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একটু ডিপ কালারে, হ্যাঁ, পুরো বডি লাক্সারি কাজ করা, প্যানেলটা ফ্রন্ট কাট। আচ্ছা, এটার সাথে একটা গারার প্যান্ট আছে। প্রত্যেকটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঘের চড়া থাকবে, সামনে পিছনে কাজ করা। আচ্ছা, এটা পেছনে কাজ নাই, সামনে কাজ করা। কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রচুর কালেকশন আর কি এই দোকানে, কি বলবো, আপনারা যদি আসেন, আপনারা আসলে <laughs> দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন। আমি সারাদিনও যদি দেখাই শেষ হবে না ওনাদের কালেকশন, প্রচুর। আচ্ছা ঠিক আছে, এটার সাথে আর কি আছে ভাইয়া? অনেক কালেকশন ওনাদের। আচ্ছা, এই যে দেখেন ফার্সি প্যান্টটা অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটার একটা কালার আছে,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, দুইটা কালার থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
এই
অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে, এটাও পুরো বডি কাজ করা, সাদা কালারের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি, প্যান্টটা দেখে দিচ্ছি আপনাদের। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, এই যে ফার্সি প্যান্টের মধ্যে। আচ্ছা, সাথে একটা ওড়না আছে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটার কালার
আচ্ছা, ও কালার আছে এটার, এই যে আরেকটা কালার। এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় চলে আসবেন, দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে সরাসরি যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। যারা একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, বর্তমানে এগুলোর প্রাইসগুলো আগের চেয়ে অনেক অংশ কমে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা, ফ্রন্ট কাটের মধ্যে প্যানেলটা কাটার করা থাকবে, পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা, হাতাও কাটার করা থাকবে। আচ্ছা, প্যান্টটা একটু দেখান ভাই, এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, সামনে পিছনে কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে। এগুলো বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের, প্রচুর কালেকশন এখানে। হ্যাঁ, আপনারা যদি আসেন, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন। এই যে আরেকটা দেখেন। আচ্ছা, এটা কিন্তু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় চয়েস করে নিতে পারবেন, যেহেতু কালেকশন প্রচুর আছে, এক দোকানেই প্রচুর কালেকশন। আচ্ছা, এটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সর্বশেষ আরেকটা আছে না? আচ্ছা, লাস্ট ওয়ান দেখাচ্ছি আপনাদের, আরেকটা আছে।
প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটা লাক্সারিয়াস আপনাদেরকে গারা ড্রেস দেখাবো, যেটা কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা নিতে পারবেন এবং প্রচুর কাজ করা, যারা একটু গর্জিয়াস বেশি পরতে পছন্দ করেন আর কি, কামিজ প্যাটার্নের মধ্যে একটু লং স্টাইলের পাবেন। হ্যাঁ, উপরে জামাটা লং থাকবে। আচ্ছা, একটু প্যান্টটা দেখি, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা পাবেন আপনার ফার্সি প্যান্টের মধ্যে, খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে, প্যানেল স্টোনের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, কাজ করা একটা ওড়না থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এই যে ওড়নাটা কাজ করা, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা আমার পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটের জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তিন তলায় দি ড্রেস স্টোরির সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানায় চলে আসলে সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।